আমরা এখন দাঁড়িয়ে আছি এমন এক জায়গায় যাকে অনেকেই জাহাজের কবরস্থান বলে থাকেন। চোখের সামনে পড়ে আছে অসংখ্য বিশাল আকৃতির জাহাজ, যেগুলোর বেশিরভাগই তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। একসময় যেসব জাহাজ সমুদ্র আর নদী পাড়ি দিয়ে ইতিহাসের অংশ ছিল, আজ সেগুলো নদীর তীরে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় নীরবে পড়ে আছে সময়ের সাক্ষী হয়ে। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি। নদীর চারপাশে, জঙ্গলের ভেতরে ও তীর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পরিত্যক্ত জাহাজ। বিশাল আকৃতির এসব ইস্পাতের দেহে মরিচা ধরেছে, গাছপালা জন্মেছে, আর সময়ের সাথে সাথে তারা যেন তাদের জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছে। একসময় এই নদী ছিল প্রশস্ত ও প্রাণবন্ত, কিন্তু সময়ের স্রোতে নদীও তার যৌবন হারিয়েছে, যেমন হারিয়েছে এই জাহাজগুলোর গৌরব। এই জঙ্গলটি প্রায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। জঙ্গলের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এমন আরও অসংখ্য জাহাজ। এখানে পৌঁছানো যেমন কঠিন, তেমনি এই জায়গায় ভিডিও ধারণ করাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ চারপাশে কাদা, ঘন ঝোপঝাড়, ভাঙা লোহার কাঠামো আর অনিশ্চিত পথ। এখন আমরা হাঁটছি এক বিশাল আকৃতির জাহাজের পাশ দিয়ে। প্রথম দেখাতেই মনে হয় এর বয়স হয়তো একশো বছরেরও বেশি। একসময় এই জাহাজটি হয়তো মানুষের প্রয়োজনেই ব্যবহৃত হতো, যুদ্ধ, পরিবহন কিংবা সামরিক কাজে। কিন্তু আজ এগুলো পড়ে আছে সম্পূর্ণ একা, খোঁজ নেওয়ার মতো কেউ নেই। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় অবস্থিত ম্যালোজ বে ঠিক এমনই এক রহস্যময় স্থান, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বহু জাহাজ আজ পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই জায়গা যেমন রোমাঞ্চকর ও অদ্ভুত, তেমনি পরিবেশের জন্য এটি এক বড় চ্যালেঞ্জ, কারণ মরিচা ধরা ধাতু ধীরে ধীরে প্রকৃতির ক্ষতি করছে। আমরা যেহেতু মোবাইল ফোন দিয়েই ভিডিও করছি, তাই পুরো ড্রোন শট বা সিনেম্যাটিক ভিউ আপনাদের দেখানো সম্ভব হয়নি। তবে এই জায়গা নিয়ে আমরা একটি ডকুমেন্টারি স্টাইলের ভিডিও তৈরি করেছি, যেখানে রয়েছে হাই কোয়ালিটি ফুটেজ ও বিস্তারিত তথ্য। কেন এই জাহাজগুলো এখানে এভাবে পড়ে আছে, কী উদ্দেশ্যে এগুলো তৈরি করা হয়েছিল, সব কিছু বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। চাইলে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত শেয়ার করুন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি সামর্থ্য থাকে, ফেসবুকে স্টার সেন্ড করে আমাদের আরও উৎসাহ দিতে পারেন। সর্বোচ্চ স্টার সেন্ডারকে পিন কমেন্টে রাখা হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।